স্যার আপনার আমি যেই বড় প্যান পরেছি স্যার, অগবোগালে গেলে তো দৌড়ায় ধরতে গেলে আমাকে প্যানই খুলে যাবো।
কি করবে? হ্যাঁ কিছু হবো না, ডাকাইতে একবার খালি হাতে পায়া লই, দেখো কি করি।
স্যার ডাকাইতে পুটকি না মেরে দিলেই হয় আমাদের।
আর ওই চিন্তা নাই, জঙ্গলের নাম আগে দেখি কি হয়।
স্যার জঙ্গল যে অন্ধকার, এর ভিতর ঢুকলো তো আমাকে বিষেই পাওয়া যাবো না।
আল্লাহ গো ডরাইতাছি, জঙ্গল যে বড়, এত এই ছোট মোটো কাম আমার করতে লাগে। তুমি তো একলা পারো, যাও যাও ধরে হোগা।
স্যার আমি তো একলা ভরসা পাই না স্যার।
ওস্তাদ ডাকাতি কেমনে করে?
রে তুই এটা কি কইলি? তো চোদ্দ গোষ্ঠী ছিল ডাকাত, তুই আমার এক ডাকাতি ছিনাই নিলে ওটা ডাকাতি কয়।
ও ওস্তাদ তাকে কইবেন না। ওস্তাদ লাঠি দেন। এই লুঙ্গি খোল, লুঙ্গি খোল।
বেটা রাস্তাটা যারা যাবো তাকেও কবি আমার।
বুঝতে পারছো তো এদিক দিয়া, বুঝতে পারছো?
স্যার আপনি না বললে আমি বুঝু।
এই যে ডাকাইতের ঠ্যাঙ্গের সাপ এডি দেখছো, এডি ডাকাইতের ঠ্যাঙ্গের সাপ।
স্যার এইখানটা ট্র্যাকের চাক্কা গেছে, ট্র্যাকের চাক্কা।
ও গেল আসলে কোনো মাথা আন্দাজ নাই, জানে যে দিকটা ডাকাইত থাকে তাও এই দিকটা গাড়িটার বড় বড় নামাইবো।
স্যার আপনি আসলে একটা সিদ্ধি।
তোমার কয়বার কমি আমি সিদ্ধি খাই না, আমি গাঞ্জু খাই।
স্যার দুইজন আইতাছে স্যার।
দয়া, এই কেস কিন্তু কোনোভাবে পিছান যাবো না। আঙ্গুর মনে করো যে হেড অফিসের থেকে অনেক কষ্ট করে তন্ত্রটা দিছে।
স্যার আপনি এটা কি কন, তদন্ত না তো, এটা তদন্ত হইব স্যার।
হুম দয়া, ডাকাইতের গন্ধ পাইতাছি।
স্যার ওটা গন্ধ না তো, ওইটা আমি ওখানে পানি পাই না দেখে পটি করে ওখানে শুয়েছি স্যার। আপনি
আরে সর্বনাশ, পানি নেই কামিয়া পাতা ছিল না, পাতা দেওয়া দিলে থইবা না।
আর স্যার আমি তো বুঝতে পারি নাই কে, আমি ওখানে পানি পাই নাই লেগে হাইকে শুয়ে পড়ছি।
এটা কোনো কাম করছো দয়া? ও আল্লাহ গো, এটি কারাইছে?
স্যার মেঘ বৃষ্টি কিছু নাই আর স্যার পানি আই কইতুন স্যার। ইস স্যার ডাকাই ধরতে আপনি যেন বাসাই লিছেন স্যার।
আমি আগেই কইছিলাম যে তুই একলা যা, আমি আমার যাওয়া লাগবে।
স্যার ডাকাই দিকে ডরান যাবো না তো, ডাকাই দিকে। ওই
ওই
ওস্তাদ লাঠি দেন। ওই প্যান খোল, তোর প্যান পছন্দ হইছে, প্যান খোল।
ভাই ভাই আমার প্যান বেশি দামি না তো, দামি আমার উস্তাদের স্যার।
ভাই আমার প্যান তো লওয়া যাবো না
তুই প্যান খোল, তোর প্যান আমার পছন্দ হয়েছে, তোর দোনোটার প্যান আমার পছন্দ হইছে।
ভাই, এটা গিয়ে যে মুইটা পুরো ভিজা লাগছে শুক্রবার নাকি।
মতলে মত গা, প্যান খোল তোরা।
আমার প্যান লওয়া পারবা না, অর্ধ হয়েছে চকচকা ধোয়া অর্ধেক লোক।
এই তাহলে তোর প্যান খোল।
স্যার স্যার স্যার
এই অগো দুইটা খোল লাগলে ওটা হুইল পেটা দিয়ে লমু।
এই খোল, দোনোটা খোল। বাবা বাবা প্যান খোল, প্যান খোল।
হেই তোরা চিনস আমরা কেডা? আমরা সিআইডি।
না না না, আমরা সিডি না, আমরা সিডি, আমরা সিডি।
তোরা কারা তাহলে?
ওই যে গান কয় গান কয় গান কয়।
গান কয় গান কয়।
আর বিষয়টা দেখছেন, ওরা সিআইডি, ওরা আমগো আস্তানা লয়ে এলো।
আচ্ছা বিষয়টা বুঝুম না, অবস্থা না লোক।
এলো লো, এ আস্তানায় তখন তখন দোনোটার খবর আছে আজকে।
ধরা খেয়ে গেলাম নাকি?
ল
দয়া কই তুমি? আঙ্গুর দেখা ডাকাত ভাগছে, বিষয়টা দেখছো? আমি নিশ্চয় সামনে বড় আর বড় কোনো একটা অফিসার হইতারুম।
বালুর অফিসার লাগাইছি শালার মুইতা দেয়।